না কথা কাজ, সেগুলি থেকে নিজেকে যথাসাধ্য বাঁচাবার চেষ্টা করবেন। এর মাধ্যমে আপনার মান সম্মান উঁচা হবে, মর্যাদা উঁচা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার ফলাফল ভালো করবেন। আপনি অনেকের ওপরে সিনিয়র হয়ে থাকবেন সেই দিন জান্নাতে। আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। আজকের বিষয়বস্তু কিতাব থেকে ধারাবাহিক যে আলোচনা বুলুগুল মারাম চলে সেটা নয়, এই জন্য যে আমাদের দিনী ভাই হাবিব চৌধুরী তার আকিকার দাওয়াত রয়েছে, অনেকে নতুন নতুন ভাইয়েরা আসছেন, আর যেগুলি নিয়মিত ক্লাস চলে সেগুলি অনেকে নতুন করে একদিন আসলে বেশি কিছু বুঝেও না, আর বুঝলেও বেশি লাভবান হয় না। ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক আলোচনা বেশি উপকারী হবে সেসব নতুন ভাইদের জন্য। যার ফলে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নফল এবাদত বন্দেগী। নফল এবাদত বন্দেগী বিভিন্ন ক্ষেত্রে রয়েছে। নফল এবাদত বন্দেগী বিভিন্ন ক্ষেত্রে রয়েছে। অনেকগুলি আপনারা জানেন, কিন্তু জানার পরে আমল করেন না, হয়তো করতে পারবেন কিন্তু করেন না। অনেকগুলি হয়তো জানেন না, অথবা জানেন তো কিছু জানেন কিছু জানেন না, অথবা ভুলভাবে জানেন, হ্যাঁ জানেন কিন্তু ভুলভাবে জানেন, সেটা সঠিকভাবে জানেন না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে কারীমের হুকুম রয়েছে সূরা জারিয়াতের আয়াত নম্বর 55, মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও, হ্যাঁ স্মরণ করিয়ে দাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে মানুষকে স্মরণ করিয়ে দাও। ওয়াযাক্কির মানে স্মরণ করিয়ে দাও, ওয়াযাক্কির মানে উপদেশ দাও। ফাইন্না যিকরা, কারণ উপদেশে বা স্মরণ করিয়ে দিলে তানফাউল মুমিনিন, তার মাধ্যমে মুমিন লাভবান হয়। মুমিনদেরকে কি করে লাভ দিয়ে থাকে উপদেশ, উপদেশ মুমিনদেরকে লাভবান করে থাকে। তাহলে যে মুমিন হবে সত্যিকার অর্থে, সে উপদেশ শোনার পরে কি হবে? লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে না। অথবা যেই অবস্থায় ছিল সেই অবস্থায় থেকে গেল, শোনায় কি আর না শোনায় কি, এইরকম হবে না। মুমিনের পরিচয় হচ্ছে যে তার লাভ হবে কিছু। আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআন এবং হাদিস দিয়ে এবং আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দিয়ে, তার সুন্নত দিয়ে আমাদেরকে লাভবান হওয়ার তৌফিক দান করেন। বেশ কিছু ইবাদত 10-এর বেশি আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলি নফল ইবাদত, কিন্তু এর মাধ্যমে অনেক মর্যাদা বাড়বে। তারপর আর একটি দিক মনে রাখবেন নফল বা সুন্নত মুস্তাহাব ইবাদতের গুরুত্বের ক্ষেত্রে, যে কিয়ামতের দিনে সহিহ হাদিসে রয়েছে, যখন মানুষের ফরজের হিসাব হবে, হিসাব হয়ে যখন ফরজে ঘাটতি হয়ে যাবে, ফরজ নামাজে ঘাটতি, ফরজ সিয়াম রোজাতে ঘাটতি, হ্যাঁ, ফরজ জাকাতে ঘাটতি, জাকাত দিয়েছেন কিন্তু কিছু কম থেকে গেছে, রোজা রেখেছেন কিছু ফরজ রোজা ছুটে থেকে গেছে, বহু লোকের এরকম হয়েছে, আছে হিসাবে যে কতটি রোজা ছুটেছে সাবালক হওয়ার পরে। নামাজ তো বলতে হবে না যে কত বছর যে নামাজ পড়েননি আপনি। যদি এর সমাধান খুঁজেন বেদাতি তরিকাই তো, হ্যাঁ, অমরি কাজা, সারা জীবনের কাজা। এখন আমি মোটামুটি একটা আইডিয়া হচ্ছে যে 10 বছর বা 20 বছর নামাজ পড়িনি, তাহলে আগামী 10 বছরে আমি প্রত্যেক নামাজের সাথে সাথে ডবল নামাজ পড়বো। করছেন এক শ্রেণীর লোকেরা অমরি কাজা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই বিদাত আছে। আপনি ইবাদত করবেন, আল্লাহ পাকের কাছাকাছি হওয়ার চেষ্টা করবেন, সান্নিধ্য লাভ করবেন, আল্লাহ পাক এই যেই রাস্তা বাতায়নি সেই একজন গোলাম, একজন মানুষ কিন্তু দাস, তার ব্যক্তি মালিকানা নেই, সে এখান থেকে বাপের বাড়ি দেখা করতে পারবে না, মায়ের সাথে দেখা করতে পারবে, কোথাও যেতে পারবে না, তাকে যেখানে ইচ্ছা সেখানে বিক্রি করে দিল, নিল এখান থেকে উঠালো, এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে কোথাও নিয়ে গিয়ে পূর্ব থেকে পশ্চিমে নিয়ে গিয়ে বিক্রি করে দিল। এইরকম মানুষ দাস, কিন্তু দাস আজকালকার স্বাধীন চাকর নকর নয়। একজন দাসকে মুক্ত করে দিলেন আল্লাহ সন্তুষ্টির জন্য, যে দাসত্বের জীবন, গোলামের জীবন যেন না কাটায়, আর এই স্বাধীনভাবে আল্লাহ পাকের ইবাদতবন্দি করতে পারে। দাসের ব্যক্তি মালিকানা নেই, যখন ব্যক্তি মালিকানা নেই সারা জীবন যাকাত দেওয়ার কোনো তার রাস্তা নেই। হ্যাঁ, কমিউনিজমের মতো, কমিউনিজমের কাছে যেমন কমিউনিস্টদের কাছে ব্যক্তি মালিকানা নেই, সুতরাং তাদের যাকাতও নেই ধর্মে, হ্যাঁ, এই জন্য ধর্ম মানে না, তারা নাস্তিক। এইরকমই তাদের হজও নেই, ব্যক্তি মালিকানা নেই তো টাকাও নেই, টাকাও নেই তো হজও নেই। বুঝতে পারছেন না? গোলাম 10 জন আজাদ করার সওয়াব পাবে। ও কুতিবাত লাহু মিআতু হাসানা, 100টি নেকি লেখা হবে। এতে সুবহানাল্লাহ পড়া অভ্যাস নাই। যদি ওই কত কোটি বলতে হবে? হ্যাঁ, 49 কোটি, না হলে কমপক্ষে 1.25 কোটি, কোটির ওপরে কিছু বলতে হবে, তাহলে তখন সুবহানাল্লাহ পড়বেন। আর সবগুলি হচ্ছে জাল আর জাল, বুঝতে পারছেন? অধিকাংশ এগুলি জাল। যারা এই কোটি কোটি নেকির হ্যাঁ গণনা শোনায়, শর্টকাট পথ দেখায়, এগুলোতে আকৃষ্ট হয় ঘুষখোর অফিসার। সারা জীবন তো ঘুষ খেলাম, হারাম খেলাম, সুদ খেলাম, সুদি ব্যাংকে চাকরি করলাম, জাহান্নাম থেকে বাঁচবো কি করে? তো বলছে যে এই চিল্লার পথটা হচ্ছে সুবিধাজনক পথ, একটা চান্সেই, হ্যাঁ, অল্প সময় 49 কোটি নেকি। কথা বুঝতে পারছেন? যার ফলে দেখা যায় যে এইসব অফিসাররা গিয়ে রিটায়ার হওয়ার পরে ওখানে গিয়ে হাজির, হ্যাঁ, এখানে গিয়ে হাজির। জি, এগুলো জাল পথ, ভুল পথ, জাল পথ। এগুলি ফজিলত আসলে ইসলামে নেই, সব 49 কোটি, এগুলি ভুয়া কথা। 100 নেকি, এক একটা নেকি কত পরিমাণ আল্লাহ ভালো জানেন, এক একটা নেকি কতটা আপনাকে এগিয়ে দিবে জান্নাতের দিকে আল্লাহ পাক ভালো জানেন। সুতরাং আপনি একটা নেকি 100 নেকি মানে আপনি ভাববেন না যে সামান্য ব্যাপার স্যাপার।
আবু লাকা বিযামবি, আর আমার গুনাহরও স্বীকার করছি যে আমার গুনাহও আছে, ফাগফিরলি, সুতরাং আমাকে ক্ষমা করে দাও। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত, তোমার ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না। বলছেন যে এটা যদি বলি, ওমান কালাহা মিনান নাহারে মুকিনান বিহা, কেউ যদি দৃঢ় বিশ্বাসের সাথে দিনে বলে একবার, বেশি না, একবার, কতক্ষণ লাগবে? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি। হ্যাঁ, বা আবু লাকা বিযামবি দুই রকম আছে, ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত। এটা যদি দিনে একবার বলে নেন, ফামাতা মিন ইয়াউমিহি, আর সেই দিনই মারা গেলেন আপনি, দিনে বলেছিল ওই দিনে আপনার ইন্তেকাল হয়ে গেল, কাবলা ইয়মসিয়া, সন্ধ্যা হওয়ার আগে, ফাহুয়া মিন আহলিল জান্নাতি, তাহলে সে জান্নাতি। ওমান কালাহা মিনাল লাইলি, আর রাতে যদি একবার বলে নেন, যে কোনো সময় বলে নেন, যে কোনো সময় সন্ধ্যাবেলা থেকে মাগরিব থেকে নিয়ে যে কোনো সময় বলে নেন, ওয়া মুকিনুন বিহা, এর প্রতি বিশ্বাস করি, তাহলে বোঝা গেল শুধু মন্ত্রের মতো পাঠ করলে হবে না, আমার বিশ্বাস আছে এর অর্থের উপর, যা কিছু সাথে বলছি অন্তর থেকে বিশ্বাস করে বলছি, ইয়াকিনের সাথে যদি বলেন এই কথাগুলির ওপর, ফামাতা ক্বাবলা আন ইউসবিহা, আর ভোর হওয়ার আগে মারা গেলেন, ফাহুয়া মিন আহলিল জান্নাতি, তাহলে সে হচ্ছে জান্নাতি। সহিহ বুখারীর হাদিস 8531 নম্বর। 4 নম্বর ফজিলত বলি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন জি আজানের পরের দুয়ার ফজিলত শুনেন। অনেক সময় আজান শুনছি না, আমরা গাফিলতি, আজানের জবাব দিই না, আজানের পরে দোয়া পড়ছি, গল্প করতে করতে থেকেই গেলাম। হ্যাঁ, যে যা করছেন, মোবাইল নিয়ে আছেন, মোবাইল নিয়েই বসে থেকে গেলেন, হ্যাঁ আপনি কম্পিউটার নিয়ে আসেন, বসে থেকে গেলেন, বা এমনি কোনো কাজ করেন না, তারপরেও আপনি কারোর সাথে কথাও বলেন, কথা বন্ধ করে দেন, সে সময় কথা বন্ধ করে দেন, এটা হচ্ছে আপনার জন্য উচিত। এত বড় নেকি থেকে বঞ্চিত থাকছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যখন আযান শুনবে সেই সময় যদি কেউ বলে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতু ওয়াল ফাদিলা ওয়া বা'সু মাকামান মাহমুদা আল্লাযী ওয়া'আদতা, এই দোয়াটি যদি বলে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তার জন্য আমার সুপারিশ কি হয়ে যাবে? ওয়াজিব, আবশ্যক হয়ে যাবে। আল্লাহ অনুগ্রহপূর্বক নিজের ওপর আবশ্যক করে নেবেন। আল্লাহর ওপর কেউ ফরজ করনেওয়ালা নেই যে আল্লাহ আপনাকে করতেই হবে, কিন্তু আল্লাহ নিজের ওপর অনুগ্রহপূর্বক কি করেছেন? হ্যাঁ, বিধিবদ্ধ করেছেন, আমি করবোই এই কাজটি, আমি করবই। হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত তার জন্য কি হয়ে যাবে? অবধারিত হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলবেন যে এর জন্য তোমাকে সুপারিশ করতে হবে। আল্লাহ পাক এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ কবুল করে। সহিহ বুখারী হাদিস নম্বর 579।
দোয়ার অর্থ বলতে হবে। এই দোয়াতে কিছু কিছু বাড়ায়, ভারত, বাংলাদেশ, পাকিস্তানও বাড়ায়, হ্যাঁ, আশেপাশের যে আরব দেশগুলি আছে সেগুলিতেও মাঝে মাঝে রেডিওতে আজান দিলে বাড়ায়। কিছু বিদাত কর, মানুষকে নতুন জিনিস কি লাগে? টেস্টি লাগে, লাগে না? লাগে না? অনেক দিন থেকে কোনো কিছু খাননি বা জীবনও খাননি, প্রথম পেয়েছেন, মজা লাগবে না? লাগবে না? আরবিতে একটা প্রবাদ আছে, কুল্লু জাদিদিন লাজিজুন, প্রত্যেক নতুন কি লাগে? হ্যাঁ হ্যাঁ, সুস্বাদু লাগে, টেস্টি লাগে। ওই টেস্টি বেদাত করতে টেস্ট লাগে, যারে সবাই বলে এইরকম, আমি কিছু বাড়াইলাম, কি বাড়ায় ওরা? আতে মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলাতা ওয়াদ দারাজাতাল আলিয়াতা রফিয়া, জি হ্যাঁ, ওয়াবাসু মাকামা মাহমুদ আল্লাযী ওয়াদতা, তারপরে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। সবগুলি বিদাত, ভালো করে শুনুন, সবগুলি হচ্ছে বাড়তি অতিরিক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দোয়াটা বলেছেন ওটা আমাদের জন্য যথেষ্ট না, ওটা আপনার জন্য হইতে পারে, আমাদের জন্য আরো বেশি কিছু লাগবে, ঠিক না? আদব না বেয়াদবি? বেয়াদবি। যে নবী একে বলছেন আপনি যে আমাদের জন্য আরো বেশি লাগবে, আমরা বেশি বুঝি। এই সংযোজন অধিকার কে দিল? এগুলো বোঝার চেষ্টা করবেন। আপনার কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন, মান সাব্বাহা ফি দুবুরি সালাতিল গাদা, ফজরের সালাতের পরে, নামাজের পরই কেউ যদি তাসবিহ করে কতবার? মিআতা তাসবিহ, 100 বার সুবহানাল্লাহ। আরেকটি আমল শুনে, কতবার? 100 বার সুবহানাল্লাহ। ওয়া হাল্লালা মিআতান, 100 বার তাহলিল, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, স্পষ্ট করে পড়বেন 100 বার। গফিরাত লাহু যুনুবুহু, তার গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহরি, যদিও সাগরের ময়লা আবর্জনার সমান হোক না কেন। নাসাইতে হাদিস রয়েছে, হাদিসের সনদ সহিহ। তাহলে দুটো আমল এই ক্ষেত্রে গুনাহ অতীতের মাফ হওয়ার ক্ষেত্রে পেলে সুবহানাল্লাহ ওয়া বিহামদি 100 বার, আর সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এইটি, হ্যাঁ, 100 বার করে তাসবিহ সুবহানাল্লাহ আর 100 বার করে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু জিকিরের ক্ষেত্রে মনে রাখবেন, আল্লাহ উচ্চ স্বরে জিকির করতে বলেছেন না মনে মনে। উদউ রাব্বাকুম তাদাররুয়ান ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ বলছেন যে তোমাদের রবকে আহ্বান করো, ডাকো, তাদাররুয়ান একাগ্র চিত্তে, হ্যাঁ, মনোযোগী হয়ে, আল্লাহ অভিমুখী হয়ে, ওয়া খুফিয়াতান আর আস্তে আস্তে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আশেপাশের লোক থাকলে তাদের ডিস্টার্ব না হয়। আর যদি জিকির ছাড়েন, একাই হয়তো করছেন কিন্তু সুবহানাল্লাহ, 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 ওতে এক তো রিয়াকারী লোক দেখানো আসবে, তারপর উচ্চ স্বরে তসবিহ করা সুন্নতের খেলাফ, বিদাত হবে, যার ফলে কয়েক দিক থেকে আপনি ভুল করে ফেললেন, যার ফলে চিৎকার করে জিকির নেই। এক মহিলা আমাদের ডিস্ট্রিক্টে, আমার এক চাচাতো চাচার শাশুড়ি, সে ওই বেরেলভি তরিকায়, রেজভি তরিকায় জিকির করতো রাতে।
তো চাচা মারা গেছে রাহিমাহুল্লাহ, আল্লাহ গোনাহ খাতা মাফ করে। সে সরকারি একটা চাকরি করতো। সে বলল যে বাবা, আমার শাশুড়ি চরম বিদাত করে, জিকির করে, গোটা গ্রামের 5-10 বাড়ি থেকে শোনা যায়, রাত 1টা 2টার দিকে উঠে যায় আর ফজর আগ পর্যন্ত জিকির করতে থাকে, আর গোটা গ্রামের লোক শুনতে পায়, আর বিদাতি জিকির করে, শিরকি জিকির করে। তো একটু বুঝাইতে যেতে হবে। তখন সম্ভবত মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতাম, অথবা তার আগে, ঠিক মনে হচ্ছে না, অনেকদিন আগের কথা, আজকে থেকে 30 বছর আগের কথা বলছি। গেলাম, নানি নানি করে, চাস্তো নানি, আমাদের দেশে সব নানি, তাই না, বললেও নানি হয়ে যায় এমনিতে। তো নানিকে বোঝাবার অনেক চেষ্টা করলাম। প্রথম কথা, আমার টুপি ছিল এইরকম নেট টুপি পরা অভ্যাস, হ্যাঁ। বলছে এই টুপি দিয়ে তোমার ভাতিজা, আমার সামনে না, ওই জামাইকে বলছে, এই টুপি দিয়ে তোমার ভাতিজা আমাকে বুঝাবে, আমাদের হুজুরেরা মৌলানারা আসে এই বড় বড় টুপি নিয়ে আসে, জি হ্যাঁ, এই বড় বড় টুপি নিয়ে আসে, টুপিতে এলেম ভরা আছে, টুপিতে এলেম ভরা আছে। আচ্ছা, ওটা হইল হইল। রাত্রে 2 রুম পরে আমাকে শুইতে দিচ্ছে, আমার আর ঘুম হচ্ছে না ওর জিকির শুনে, এত জোরে জিকির চলছে মহিলার, জি হ্যাঁ। আর তারপর এসব সুন্নতি জিকির না, শিরকি জিকির, ইয়া গাউস ইয়া আলী ইয়া হুসেন, সব জিকির চলছে। আল্লাহর জিকিরের চাইতে বেশি গায়রুল্লাহর শিরকি কুফরি জিকির চলছে। আলী হোসেন আর গৌসে আজম বড় পীরকে ডাকা, আর ইয়া খাজা, হ্যাঁ সাইয়াল্লিল্লাহ, মাদাদ, এই সব চলছে। আউযুবিল্লাহ, এরাও মুসলিম, বুঝছেন না? আমাদের সমাজে এরা হচ্ছে মুসলিম, জিকিরকারী মুসলিম, জি হ্যাঁ। আল্লাহ পাক আমাদের হেফাজত, আল্লাহ শুকরিয়া আদায় করেন যদি আল্লাহ পাক এই সব শিরক থেকে বের করে নিয়ে আসে, অথবা জন্মসূত্রে আলহামদুলিল্লাহ তৌহিদের বাড়িতে জন্ম নিয়েছেন, সুন্নতের বাড়িতে জন্ম নিয়েছেন, শিরক বিদাতে বেঁচে আছেন, অথবা পরেও হেদায়েত হয়েছেন, খুব বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করেন। কারণ যত শুকরিয়া আদায় করে তত আপনাকে, আপনার ছেলে মেয়ে, আগামী প্রজন্মকে আল্লাহ হেফাজত করবেন এই সব শিরক বিদাত থেকে। এই ছিল সুবহানাল্লাহ আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার ফজিলত সম্পর্কে। এখন ইশরাকের নামাজের ফজিলত। ইশরাক বুঝেন? ইশরাকের নামাজ কখন পড়া হয়? ইশরাক বলে সূর্য উঠাকে, আশরাকাতি শামসু, হ্যাঁ, সূর্য উদিত হইল। তো সূর্য উদিত হওয়ার পরে পুরোপুরি যাতে করে সূর্য উঠে যায়, ইশরাকের যে টাইমটা আরব দেশে, সৌদি আরবে ক্যালেন্ডারে লেখা আছে, ওটা ঠিক সূর্য ওঠার টাইমটা। সূর্য ওঠার পরে পুরোটা উঠে যেতে হয় মোটামুটি। এই জন্য ওলামারা বলছেন যে 20 মিনিট আপনি থেমে যাবেন, 20 মিনিট থেমে যাবেন, আর তারপরে 2 রাকাত সালাত আদায় করবেন। ইশরাকের নামাজ আর দোহা চাশতের নামাজ দুটো ভিন্ন ভিন্ন নামাজ না একই নামাজ, এই নিয়েও ওলামাদের দ্বিমত রয়েছে। সৌদি আরবের বিগত প্রধান মুফতি আল্লামা আব্দুল আজিজ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন যে নাম ভিন্ন ভিন্ন আর নামাজ একটি, এরকম হয়। যেমন তারাবির নামাজের কয়েকটা নাম আছে, তারাবি, কিয়ামুল লাইল, কিয়াম রমাদান, হ্যাঁ, সালাতুল লাইল, রাতের নামাজ, হ্যাঁ, বিভিন্ন নাম, তাহাজ্জুদ, তারাবি তাহাজ্জুদ একই জিনিস, এটি হচ্ছে সঠিক মত। ঠিক তেমনি রাতের নামাজ ঘুম ত্যাগ করে নামাজ পড়াকে তাহাজ্জুদ বলে। হুজুদ মানে ঘুম, নিদ্রা, আর তাহাজ্জুদ মানে ঘুম পরিত্যাগ করে নামাজ পড়া।
অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। তো এখানেও বলেছেন। আবার একদল আলেমরা বলছেন যে না, ইশরাক আলাদা, সূর্য ওঠার পরে পরে যে নামাজ পড়বেন ওটা হচ্ছে ইশরাক, আর তারপরে যখন আপনি পড়বেন যোহর পর্যন্ত, এই মাথার উপর সূর্য আসার পর্যন্ত যে নামাজগুলি পড়বেন সেটা হচ্ছে চাশতের নামাজ ফার্সি ভাষায়, আরবিতে হচ্ছে দোহার নামাজ। কিন্তু আমার মতে আল্লাহ আলাম এই মতটি ঠিক যে সূর্য দোহার নামাজের সময় শুরু হয় সূর্য ওঠার 20 মিনিট পর, আর এটা কন্টিনিউ চলতে থাকে মাথার উপর সূর্য আসার আগ পর্যন্ত। সুতরাং একই নামাজের ভিন্ন ভিন্ন নাম। এর ফজিলত সম্পর্কে কি জানা আছে? যেই ব্যক্তি চাশতের নামাজ পড়ে, চাশতের নামাজের সংখ্যা জানেন, বা সলাতুদ দোহা বা ইশরাকের নামাজের 2 রাকাত সর্বনিম্ন, 4 পড়তে পারেন, 6 পড়তে পারেন, 8 পড়তে পারেন, 10 পড়তে পারেন, 12 পড়তে পারেন। ভালো করে মনে রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের বছর অষ্টম হিজরিতে যেদিন মক্কা বিজয় হলো তিনি 8 রাকাত সালাত পড়েছিলেন সকালবেলা। একদল বলছে এটা শুকরানা তার ছিল, তাদের ইজতিহাদ, কিন্তু এই নামাজটা মূলত ছিল সালাতুদ দোহা, চাশতের নামাজ। তো চাশতের নামাজ 8 রাকাত প্রমাণিত হল। আর এক হাদিসে রয়েছে কারো যদি রাতের তাহাজ্জুদ ছুটে যায় তাহলে দিনে জোহরের আগে আগে 12 রাকাত পড়ে নেবে। এই হাদিস প্রমাণ করে যে দিনে সকালবেলা এটা তাহাজ্জুদের কাজা না, একদল ওলামারা গবেষকরা বলছে এটা হচ্ছে ঘাটতি পূরণ। রাতে কমে গেছে নেকি আমার কমে গেছে, জাগতে পারিনি, তাহাজ্জুদ পড়তে পারিনি, অথবা রাতেও জাগতে, অনেকে তাহাজ্জুদ সারা জীবনই হয়তো পড়তে পারেন না, ক্লান্ত থাকেন বা ঘুম বাড়ি, তো আমি কিছু এই দিক থেকে ব্যালেন্স বাড়াইতে চাই, রাতের ব্যালেন্স আমার 0, তো দিনে একটু ব্যালেন্স বাড়াবো, সেজন্য কি করবেন আপনি দিনে 2, 4, 6, 8, 10, 12 যতটা পারেন পড়ে নেবেন। ওই হাদিস প্রমাণ করি, আল্লাহু আলাম। ইশরাকের সালাতের ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাতে, জামাতে নামাজ পড়লেন, সুম্মা জালাসা ফি মুসাল্লাহ বা সুম্মা কাদা ফি মুসাল্লাহ, তারপরে ওই নামাজের জায়গাতে বসে গেলেন, এটা হচ্ছে উত্তম যদি জরুরি কাজ না থাকে। মহিলাদের অনেক সময় ছেলে মেয়েদেরকে স্কুলে বিদায় করতে হবে, আপনাকে স্কুলে ট্রিপ নিয়ে যেতে হবে, বাচ্চাদেরকে নিজের ছেলে অথবা অন্য কারো ছেলে নিয়ে যাচ্ছেন, যেতে পারেন, অসুবিধা নেই, ফজিলত পাবেন। কিন্তু যার কোনো কাজকর্ম নেই বসে যান সূর্য ওঠা পর্যন্ত, যেখানে নামাজ পড়েন ওখানে বসে যান, বা উজু বসে যান। ইয়াজকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির আজকার করতে থাকেন, হাত্তা তাতুলু আশ-শামস, সূর্য উদয় হয়ে গেল। সূর্য যখন উদয় হয়ে গেল তারপরে আপনি সুম্মা সাল্লাহ রাকাতাইন, 2 রাকাত যদি নামাজ পড়েন, কানা কা আজরি উমরাতিন ওয়া হাজ্জাতিন তাম্মাতিন তাম্মাতিন, সেই ব্যক্তি একটি পূর্ণ হজ উমরার নেকি পাবে। হজে কেরান বা হজে তামাত্তু, যাতে হজও হয় উমরাও হয়, এইরকম হজের সওয়াব পাবেন, প্রতিদান পাবেন, নেকি পাবেন যদি মাত্র 2 রাকাত নামাজ পড়তে পারেন। এইভাবে আল্লাহ পাক যেন আমাদেরকে মাঝে মধ্যে হলেও তৌফিক দান করেন।
হ্যাঁ, কারণ এর মাধ্যমে আপনার মর্যাদা বাড়বে আল্লাহ পাকের কাছে। এগুলি আপনার বাকি থাকবে, দুনিয়ার টাকা পয়সা বাকি থাকবে না। টাকার জন্য অনেক মেহনত করছেন, কিছুই বাকি, নেতৃত্বের জন্য অনেক লোকের সাথে আপনি দ্বন্দ্ব আর ঝগড়া বিবাদ ক্রয় করে নিয়েছেন, কিন্তু এসব কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। হাদিসটি তিরমিজির এবং হাদিস হচ্ছে সহিহ, এই হাদিসটি তিরমিজির। আর একটি তসবিহ বলি বা ইস্তিগফারের দোয়া বলি, আর একটি ইস্তিগফার। মান কাল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কার মুখস্থ আছে? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এটি হচ্ছে সুন্নতি ক্ষমা চাওয়ার দোয়া। আর একটি সুন্নতি হাদিসের ক্ষমা চাওয়ার দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এর চাইতে শর্ট হচ্ছে আস্তাগফিরুল্লাহ, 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 শুধু আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইছি, আস্তাগফিরুল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। জি, যেমন সালাম ফেরার পরে কি বলবেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে কমপক্ষে আস্তাগফিরুল্লাহ, আর এর চাইতে বেশি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার করলেন, তওবা করলেন, ক্ষমাও চাইলেন এবং আল্লাহর দিকে ফেরার অঙ্গীকার করলেন, তওবার অঙ্গীকার করলেন। আর যদি আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ পাকের আসমা হুসনা, ইসমে আজম কেউ কেউ বলেছেন, কোন হাদিসে রয়েছে, এই আল হাইয়ুল কাইয়ুম বলে যদি আপনি ইস্তিগফার করেন তাহলে আরো বেশি ভালো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কিন্তু আমাদের দেশে যে প্রচলিত তওবা ইস্তিগফারের দোয়া আছে সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এ রব্বি মিন কুল্লি যাম কোন হাদিসে নেই, জয়ীফও নেই, জালও নেই। ভালো করে শুনে রাখেন, জয়ীফও নেই, জালও নেই। কোন বক্তা, কোন হুজুর, কোন যে মৌলানা, কোন আল্লাহ বলে, ওকে বলবেন যে একটা হাদিস একটু বলে দিন যে কোন হাদিসে রব্বি মিন কুল্লি যাম আছে। জি, তাহলে কোত্থেকে শিখলো? দেখা দেখি, মানুষ দেখা দেখি শিখে। ওস্তাদের ওই রকম ভাবে বলেছে, ওয়াজে শুনেছে, ছোট থেকে ওইভাবে মুখ ওই গিয়ারে চলে গেছে, হ্যাঁ ভুল গিয়ার হইলো ওই গিয়ারে চলে গেছে, আর তলাশ করে দেখেনি যে আসলে কি এটা হাদিসে আছে কি না। কিন্তু যারা তলাশ করে তারা অবশ্যই পাবে। জি হ্যাঁ, সুতরাং সুন্নতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতপূর্ণ জবান দিয়ে যে দোয়াটি বেরিয়েছে ইস্তেগফার, ওটা বেশি ভালো না আমাদের বানানোটা বেশি ভালো? একটা যদি যারা বেদাত করে তাকেও যদি বিচার বিবেচনা দিই যে নবীর মোবারক জবান থেকে একটা দোয়া বেরোলো ইস্তেগফার, আর আপনারা একটা বানালে কোনটা ভালো? ওর বিবেকে নক করবে যে আরে কথা তো ঠিকই, কি বলছি আমরা বানিয়ে কেন বলতে যাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা বলবো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। যদি সালাসান তিনবার বলেন, গফিরাত লাহু যুনুবুহু, তার গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। ওয়াইন কানা ফাররা মিনাজ জাফি, যদিও সে জিহাদের ময়দান থেকে পালিয়ে আসে, জিহাদের ময়দান থেকে পালিয়ে আসা কাবিরা গুনাহ। তার বোঝা গেল যে সাগিরা গুনাহ তো মাফ হবে হবে, কাবিরাও কখনো কখনো মাফ হইতে পারে। ইস্তিগফার করছেন, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তুমি আল হাইয়ুল চিরঞ্জীব, আর তুমি সবকিছুর ধারক বাহক।